কমলার বাগানের ভিতর শিশুদের বিনোদনের জন্য বসানো হয়েছে হরেক রকমের কার্টুনের ছবি। গাছের কমলা দেখে চোখ জুড়াবেন দর্শনার্থীরা, সাথে আসা কোমলমতি শিক্ষার্থীরা সময় পার করবেন এসব ছবি দেখে। ঠাকুরগাঁয়ের সদর উপজেলার Rajagaon ইউনিয়নের Uttor Bothina গ্রামের বাসিন্দা জয়নাল আবেদীনের কমলা বাগানের ভিতরের মনোরম দৃশ্য এটি।
এই যে ছোট বাচ্চাদের ছবি বিনোদন রাখার জন্য কিছু স্টিকার, মোটু পাতলু এগুলা তৈরি করতেছি।
শখের বশে পরীক্ষামূলকভাবে শতাধিক গাছ লাগিয়েছিলেন জয়নাল আবেদীন। এখন ৬ বিঘা জুড়ে বিশাল কমলা ও মাল্টার বাগান। বাণিজ্যিকভাবে কমলা চাষাবাদের কারণে সৃষ্টি হয়েছে কর্মসংস্থান, দূর হয়েছে বেকারত্ব।
আমি 2019 সালের আগস্ট মাসে একটা বাগান দেখি চুয়াডাঙ্গায়, কমলা বাগান দেখে আমার খুব ভালো লাগে। ওখান থেকে আমি উৎসাহিত হই। আমার যেহেতু এখানে 1 বিঘা জায়গা আছে, আমি এই জায়গাটাতে শুরু করি। পরবর্তীতে দেখি যে না, এটা ফলন ভালো, মিষ্টতা আছে, কালার ভালো, রেজাল্ট ভালো এক কথায়। তখন আমি আশেপাশের আরও কিছু জায়গা লিজ নিয়ে আজ পর্যন্ত গত বছরও কিছু নিয়েছি। এইভাবে নিয়ে আমি মোট 6 বিঘায় উন্নীত করি। 6 বিঘায় উন্নীত করি এই কারণে যে এটার চাহিদা আছে এবং দেশের ভিটামিন সি এর চাহিদা পূরণ করা সম্ভব। তো আমি একটা বার্তা দিতে চাই, যারা বেকার যুবক আছেন তারা অন্তত 1 বিঘা 2 বিঘা দিয়ে আমার মতো করে শুরু করতে পারেন।
যে বিদেশে যে কমলাগুলো পাওয়া যায় সেম স্বাদ এখানেও বাজারে যে কিনে খাই আমরা, তো ওইটা তো আমরা ফরমালিনযুক্ত কমলা খাই, কিন্তু এখানে আসলে একবারে পিওর গাছে থেকে পেরে খাওয়া যায়।
তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, প্রায় ঢাকা থেকেও আসে, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, এবং কি যেটা সামনের বছর শোনা গেছে যে কলকাতা থেকেও মানুষ আসছে।
দর্শনার্থীরা বাগান দেখে 250 টাকা কেজি দরে কিনতে পারবেন কমলা, 200 টাকা কেজি দরে মালটা। তবে পাইকারি কেনার সুযোগ নেই বলে জানিয়েছে মালিকপক্ষ।
তো এই বছর আমি শুরু করছি চায়না কমলা 250 টাকা কেজি, মালটা 200 টাকা কেজি, বড় কমলাটা 300 টাকা কেজি। বড় কমলাটা এখনও পাকে নেই, আরও এক সপ্তাহ সময় লাগবে। তো ছোটো কমলাটা পাকা শুরু হয়ে গেছে, তো আরও 2-4 দিন গেলে একটু কালারফুল হবে।
250 টাকা কেজি হলে 12 টনের দাম কীরকম হতে পারে?
12 টন সব মিলে 12 টন, অর্থাৎ মালটা, বড় কমলা, ছোট কমলা সব মিলে অ্যাভারেজ হয়তো 12 থেকে 15 লাখ টাকা পাবো। গত বছর আমি 9 লক্ষ টাকা পেয়েছিলাম।
ঠাকুরগাঁ থেকে শহর থেকে যারা আসবেন তারা ঠাকুরগাঁও শহর হয়ে ফাড়াবাড়ি পাটিয়াডাঙ্গি পার হয়ে রাস্তায় আস্তে আস্তে বাম পাশে একটি সাইনবোর্ড পাবেন, দেখবেন যে টাঙ্গন ব্যারেজ কমলা বাগান। সেই কমলা বাগানে চলে আসতে পারেন। এখানে কমলা কেনার এবং সরাসরি গাছে দেখার, গাছ থেকে পেরে খাওয়ার একবারে সুবর্ণ সুযোগ আছে, আমরা খেয়ে দেখতে পারি।